হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আজকে দুইটা ব্যাগ নিয়ে এসেছি, একটা আছে আর একটা আছে। আজকে দুইটা ব্যাগ নিয়ে কথা বলবো। আর তো বিস্তারিত বলা যাক। ব্যাগটা এটা হচ্ছে একবার নতুন কোয়ালিটি ব্যাগ, আমরা চকবাজারে দিয়ে থাকি। এই ব্যাগটার প্রাইস সর্বোচ্চ কারখানার প্রাইস 420 টাকা দিয়ে থাকি। যদি কেউ ভিডিও দেখে আসেন তার জন্য 400 টাকা রাখা যাবে, একবারে সর্বনিম্ন। তো এই ব্যাগটার পার্ট আছে অনেকগুলা, দেখেন এই একটা পার্ট আছে, তারপরে এখানে আছে দুইটা পার্ট। এগুলা সবকিছু ভালো, মেটেরিয়ালগুলো ভালো, রেক্সিনটাও ভালো। তো এখানে ব্যাগটা আপনি সম্পূর্ণ আমি খুলে দেখাই। আসলে ব্যাগটা অনেক ভালো কোয়ালিটি ব্যাগ এবং নতুন ব্যাগ। এই ব্যাগে আছে দুইটা পার্ট আছে, একটা পার্ট একটা পার্ট, তো দুইটা পার্ট আছে এবং সাইডে আপনার ডিজাইনের করার মতো কল্লিতে জিপার দেওয়া আছে, রানার দেওয়া আছে। এগুলো সম্পূর্ণ ভালো। এই ব্যাগটা আপনারা নিতে পারেন সরাসরি কারখানা এসে। এই একটা পকেট, এখানে দুইটা পকেট, সামনের আবার একটা পকেট আছে। তো সম্পূর্ণ মিলিয়ে ব্যাগটা আসলে অনেক ভালো ব্যাগ, অনেক কোয়ালিটি ব্যাগ। আপনারা দেখেন, যদি চয়েস হয় অর্ডার করতে পারেন, সরাসরি কারখানা আসতে পারেন। তো এই হচ্ছে আরেকটা ব্যাগ, এটা দিয়ে থাকি আপনার, এটার দাম কম আছে, এটা টাইয়ালা ব্যাগ বলে থাকি আমরা। আমাদের কারখানা থেকে সর্বনিম্ন এই ব্যাগটা দিয়ে থাকি 340 টাকা। তো এই ব্যাগটাও নতুন কোয়ালিটি, এই কাপড়গুলো নতুন আসছে। তো আমরা নতুন কাপড় দিয়ে রেক্সিনটা দিয়ে ব্যাগ বানাইতে আছি, যেটা আমাদের কারখানা থেকে সর্বনিম্ন রেট এটা হচ্ছে 340 টাকা। আমরা চকবাজার নিউ মার্কেট দুই জায়গায় দিয়ে থাকি। আর যদি আপনারা ভিডিও দেখে আসেন সরাসরি কারখানা আসবেন। কারখানা হচ্ছে ঢাকা কামরাঙ্গীরচর আর লোয়ার ব্রিজ হয়ে একটু এদিকে কামরাঙ্গীরচর লোয়ার ব্রিজ আসলে আপনাদেরকে প্রয়োজনে ফোন দিলে আমি রিসিভ করে আনতে পারবো, সমস্যা নেই। এই হচ্ছে দুইটা ব্যাগ নিয়ে কথা বললাম। দুইটা ব্যাগ আপনাদের, এটা হলো সরাসরি আমাদের কারখানা। আমরা কারখানা থেকে ব্যাগগুলা সর্বনিম্ন রেট দিয়ে থাকি। তো আপনারা কারখানা আসবেন ইনশাল্লাহ। কারখানা আসলে আরো অনেকগুলো ব্যাগ আছে, স্যাম্পল আছে, সব তার ভিডিওতে দেখানো সম্ভব না। তো দুটা ব্যাগ নিয়ে যতটুকু পারছি কথা বলছি। আপনারা আসবেন সরাসরি, যদি পছন্দ হয় অর্ডার করবেন, সরাসরি কল করবেন। তো ব্যাগটা আসলে মানে এটা হচ্ছে আপনার কাপড় চোপড় নিয়ে কোথাও যাওয়া আসা, এটা বড় আছে আর এটা ছোট আছে। কোথাও আপনার মনে করেন যে পার্টি টার্টিতে গেলে বা কোথাও মোটামুটি এটা ছোটো মোটোর মধ্যে আছে। দুইটা আছে, একটা বড় একটা ছোট, যার যেটা আছে। আরো মাল আছে অনেকগুলা, সবগুলা দেখানো সম্ভব না ভিডিওর মধ্যে। তো আপনাদের যদি কারো ব্যাগের প্রয়োজন হয় অবশ্যই কল করবেন কিংবা সরাসরি কারখানা আসবেন। আমি অনলাইনে কোনো ডেলিভারি দিয়ে থাকি না, সরাসরি কারখানায় আসবেন, এসে দেখবেন, তারপরে নেবেন। তো ঠিক আছে, যদি ভিডিওটা ভালো লাগে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর পরবর্তীতে নতুন কোনো ব্যাগ আসলে আমি যেহেতু আপডেট দিলে আপনারা দেখতে পারেন। এই ব্যাগগুলো নিয়ে আজকে কথা বললাম। এটা হচ্ছে আমার কারখানা, এটা হচ্ছে মেশিন, এটা দেখা, এটা হচ্ছে মেশিন, আমি এখানে কাজ করে থাকি। এটা আমাদের সরাসরি কারখানা, এই কারখানা থেকে ভিডিওটা করা। আপনারা সরাসরি আসবেন, এসে যদি ভালো লাগে তাহলে নিতে পারেন, কোনো সমস্যা নাই। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন।